যতই আমাদের আক্রমণ করেন, আইএসএফ এর সংগঠন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা এতই সক্রিয়, এমন একটা ধাতু তৈরি হয়েছে, আপনারা যতই পেটাবে ততই এরা শক্ত হবে, আপনারা যতই আক্রমণ করবে তারা তারা ততই শক্ত হবে। তাই আজকের ডেটে বলছি, ভাঙড়ের গর্জন এই তৃণমূলের বিসর্জন, জনগণের গর্জন এই তৃণমূলের বিসর্জন, বাংলার অসহায় মানুষদের গর্জন এই তৃণমূলের বিসর্জন, বাংলার খেটে খাওয়া মানুষের গর্জন এই তৃণমূলের বিসর্জন। তাই আমরা তৃণমূলের বিরোধিতা করার জন্য এই রক্তদান শিবির আমরা করছি না। যাই হোক, আমাদের বিধায়ক সাহেব এসেছেন, উপস্থিত হচ্ছেন, আমরা এইখান থেকে স্বাগত জানাচ্ছি। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
এ বাংলার নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান welcome.
Welcome, welcome.
তাই ভাইজান যেখানে আরে ভাইজান যেখানে
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে।
আরে তাই তো বলি, যাচ্ছে সমাজ দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান আগিয়ে যাক,
আগিয়ে যা, আগিয়ে যা।
আরে যাচ্ছে সমাজ দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান আগিয়ে যাক, তাই নওশাদ ভাইজানের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো,
আগিয়ে যা, আগিয়ে যা। লড়ছি, লড়বো।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো, তাই ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
লড়ছি, লড়বো। Welcome, welcome.
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আরে তাই তো বলি, শিরায় শিরায় রক্ত,
ভাইজানের ভক্ত,
আরে শিরায় শিরায় রক্ত,
ভাইজানের ভক্ত।
তাই ভাই যান যেখানে,
আমরা আমরা আছি সেখানে,
ভাই যান যেখানে, তাই ভাই যান ভাই যান স্বাগতম।
আমরা আছি সেখানে। স্বাগতম, স্বাগতম।
ভাই যান ভাই যান welcome.
Welcome, welcome.
ভাই যান ভাই যান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এ বাংলার নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাই যান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
তাই আমরা সকলকে অনুরোধ করছি।
যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সম্মুখে যে চেয়ারগুলো পাতা আছে সেই আসন সংগ্রহ করুন এবং আমাদের স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্য করে বলছি, আপনারা সেই দিকটা খেয়াল রাখুন। যাই হোক, আমাদের মধ্যে আমাদের আজকের প্রোগ্রামের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মহাশয় এসেছেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রিত অতিথি আলমগীর মোল্লা মহাশয়কে, আর যার উপস্থিতির জন্য আমরা অধীর অপেক্ষায় ছিলাম এক চোখে একটু দেখার জন্য। আমাদের অত্যন্ত জনপ্রিয় এমএলএ, এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় এমএলএ, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা সম্মানীয় মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। উপস্থিত হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয়। উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত জনপ্রিয় অশোকনগর বিধানসভার অবজারভার, উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়। আমরা এখনই চলে যাব একটু বরণ পর্বে। আমি অনুরোধ রাখছি, আচ্ছা নজরুল ইসলাম মহাশয়কে আমি অনুরোধ রাখছি একটু কাছে আসার জন্য। আমরা একটু বরণ পর্বে চলে যাব। আমাদের আমন্ত্রিত অতিথি যারা এসছেন একটু বরণ পর্বে চলে যাব, একটু বরণ পর্বে চলে যাব, বরণ পর্বে চলে যাই। এক ঝাঁক আমন্ত্রিত অতিথি মঞ্চ আলোকিত করে বসে আছেন। আর আপনার সকলের প্রিয় গরিবের বন্ধু, সর্বদাই সব সময় যে মানুষটিকে আমরা পাই, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এখন বরণ পর্বে চলে যাব। আমরা একটু বরণ পর্বে চলে যাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয়। মালেক মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন সম্মানীয় নজরুল ইসলাম মহাশয়। সসম্মানে সম্মানিত করছেন আমাদের আমন্ত্রিত অতিথি সম্মানীয় মালেক মোল্লা মহাশয়কে।
মালেক মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন নজরুল ইসলাম। নজরুল ইসলাম বরণ করে নিচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় মালিক মোল্লা মহাশয়। মালিক মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন ব্যাজ। এরপরে উত্তরীয় উত্তরীয় পরিয়ে সসম্মানে সম্মানিত করছে নজরুল ইসলাম। এরপরে আমরা পুষ্পস্তবক, ফুলের তোড়া পুষ্পস্তবক দিয়ে সসম্মানে সম্মানিত করছেন পুষ্পস্তবক। নজরুল ইসলাম মহাশয় তিনি পুষ্পস্তবক দিয়ে সম্মানে সম্মানিত করছে। এরপরে আচ্ছা একটা শাল তুলে দিচ্ছেন সম্মানীয় নজরুল ইসলাম মহাশয় মালিক মোল্লা মহাশয়কে, আব্দুল মালিক মোল্লা মহাশয়কে শাল উপহার। আমরা ধন্যবাদ জানাই এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। এরপরে আমরা বরণ করে নেব অশোকনগর বিধানসভার অবজারভার, উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি, অত্যন্ত জনপ্রিয় মুখ সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়। একটা জোরে হাততালি হয়ে যাক তাপস ব্যানার্জি মহাশয়কে। ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক, সঙ্গে থাকছে শাল, উত্তরীয়, এরপরে পুষ্পস্তবক, তারপরে একটা শাল আমরা তুলে দেব। সুন্দর মুহূর্তকে ফ্রেমবন্দি করছেন। এরপরে আমরা যে মানুষটাকে এক চোখে দেখার জন্যই আমরা অধীর অপেক্ষায় ছিলাম, আচ্ছা চেয়ার কিছু আছে? চেয়ার মা বোনেদের একটু বসার সুযোগ করে দিন না, আমি অনুরোধ রাখছি। ডক্টর সাজুবান মহাশয়কে আমি অনুরোধ রাখছি, আমাদের আমন্ত্রিত অতিথি, প্রধান অতিথি মাননীয় সম্মানীয় পীরজাদা নৌসাদ সিদ্দিকী ভাইজানকে ব্যাচ পরিয়ে সসম্মানে সম্মানিত করছেন।
এবারে ব্যাচ পরিয়ে সম্মানে সম্মানিত করছেন ডাক্তারবাবু আরমান, সম্মানীয় আরমান মহাশয়, পুষ্পস্তাবক আরমান মহাশয়কে আমি অনুরোধ রাখছি পুষ্পস্তবক দিয়ে সসম্মানে সম্মানিত করার জন্য আজকের আমাদের প্রধান অতিথি ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সুন্দর মুহূর্ত ফ্রেমবন্দি করছেন। এবারে শাল পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের লড়াকু মুখ নজরুল ইসলাম ভাইজানকে শাল পরিয়ে দিচ্ছেন। চাইবো একটু হাততালি হবেন, আপনাদের পকেট খালি, আমি কথা দিয়ে যাচ্ছি শাহজুল আলী, তাই মানুষটার জন্য একটু হাততালি আমি তো চাইবই। আমন্ত্রিত অতিথি, এক ঝাঁক আমন্ত্রিত অতিথি মঞ্চকে আলোকিত করে বসে আছেন, আমরা প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবারে আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যাদের শহীদ স্মরণে আজকের এই রক্ত অর্পণ, মহিউদ্দিন মোল্লা জন্মদাতা মা এসছে, মা এসছে, আমরা মাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন পাপিয়া দিদি। দিদি পাপিয়াকে আমি অনুরোধ রাখছি, আমাদের শহীদ পরিবার থেকে এসছেন মহিউদ্দিন মোল্লার আম্মা যান, তানাকে বরণ করে নিচ্ছেন পাপিয়া দিদি। তরতাজা যুবক ছেলেকে হারিয়েছে, তবু এখনো শিরদাঁড়াকে শক্ত রেখে এভাবে ভাইজানের পাশে থাকছেন শহীদ পরিবার। এবং ভাইজান এই তিন শহীদ পরিবারের সর্বদাই সব সময় খোঁজ খবর নেন। আর এই মহতি উদ্যোগ, যার অবদান ভোলার নয়, আমাদের অত্যন্ত জনপ্রিয় এমএলএ, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সম্মানীয় মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।
আচ্ছা, একদম অতি স্বল্প সময়ের জন্য আমরা ডেকে নেব আজকের আমাদের আমন্ত্রিত অতিথি অশোকনগর বিধানসভার অবজারভার, উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় দাদা তাপস ব্যানার্জি মহাশয়কে আমি একটু মাইক্রোফোনে স্বাগত জানাবো।
হ্যালো, সাথে সঞ্চালক এবং আমাদের প্রিয় চেয়ারম্যান, এই অঞ্চলের বিধায়ক, সকলের জনপ্রিয় এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের লিজেন্ড বিধায়ক এবং মুখ প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান। এবং আজকে এইখানে মানে একটা আইএসএফ কাদের দল, এটা খুব স্পষ্ট করে দিয়েছে যে সহযোদ্ধারা, এটাই আমাদের ভাইজান। এই লড়াকু সৈনিক যারা একেবারে আমাদের জন্মলগ্ন থেকে এই।